Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো পঁচিশ আগস্ট সোমবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, এখনো পর্যন্ত আধার কার্ড না থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। আসামে আধার কার্ড সংক্রান্ত নতুন নিয়ম আসাম সরকার থেকে লাগু করা হয়েছে, যার ফলে আসাম সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে আঠারো বছরের বেশি নাগরিকদের জন্য নতুন আধার কার্ডের আবেদন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত নেওয়া হবে এবং আগামী সেপ্টেম্বর মাসের পর নতুন আধার কার্ডের আবেদন নেওয়া আর হবে না। শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে জেলা শাসকের অনুমতি নিয়ে নতুন আধার কার্ডের জন্য আবেদন করা যাবে। তবে এসসি, এসটি এবং চা জনগোষ্ঠীর জন্য এক বছরের বিশেষ সুবিধা রাখা হয়েছে। কারণ হলো আসাম একটি সীমান্তবর্তী রাজ্য, তাই ভুয়া নাগরিক এবং অনুপ্রবেশকারী আধার কার্ড যাতে না পায় এই জন্য আসাম সরকার থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যে সকলের এখনো পর্যন্ত আধার কার্ড নেই, আগামী সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে রাজ্যে উচ্ছেদ অভিযান নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বড় ঘোষণা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যে কোনো প্রকারে আসাম আমাকে বাঁচাতে হবে, যার জন্য উচ্ছেদের সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবে ভোটার তালিকা থেকে উচ্ছেদিতদের নাম কর্তন করা হবে এবং শীঘ্রই রাজ্যের মার্গেরিটাতে উচ্ছেদ অভিযান চালানো হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে প্রতি বছরে পোশাক পণ্যের দাম বৃদ্ধি হতে চলেছে, কিন্তু এক টাকাও দাম বৃদ্ধি হয়নি স্কুলের ছাত্রছাত্রীদের ইউনিফর্মের। ছাত্রছাত্রীদেরকে ছয়শো টাকায় দুই জোড়া ইউনিফর্ম দিতে হবে বলে নির্দেশ সমগ্র শিক্ষা বিভাগের। মান উন্নত না হলে বাতিল করা হবে বরাট বলে জানানো হয়েছে। এদিকে জমিয়তের ইতিহাস জানে না মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জমিয়তের নেতৃত্বে ভারত স্বাধীন হয়েছিল এবং হাজার হাজার লোক শহীদ হয়েছিলেন, মন্তব্য বিধায়ক মুজিবুর রহমানের। এদিকে বিশুদ্ধ জল এবং খাদ্যের অভাবে পাঁচ লাখের অধিক লোক অনাহারে কাটিয়েছেন দিনরাত। খাদ্য সংকটের বিপজ্জনক মাত্রার সম্মুখীন ছয় লাখ চল্লিশ হাজারের অধিক ফিলিস্তিনি নাগরিক বলে খবর এসেছে। এদিকে কোনো জমিয়ত উলামা হিন্দে আসামের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করতে পারে না এবং জমিয়ত উলামা হিন্দে আসামের বিষয়ে কথা বলা উচিত নয়, এই বিশেষ মন্তব্য শিবসাগরের বিধায়ক অখিল গগৈর। এদিকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলার পাথারকান্দি সমষ্টিতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্প অর্থাৎ এসএইচজি গ্রুপের অধীনে থাকা মহিলাদেরকে দশ হাজার করে টাকা দেওয়া আরম্ভ হবে আগামী এক সেপ্টেম্বর থেকে। মহিলাদের টাকা বিতরণের কার্যসূচিতে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। মামায় যে কথা বলে সে কথা করে দেখায়। মহিলাদেরকে দশ হাজার করে টাকা দেওয়ার পর এইবার পঁচিশ হাজার করে টাকা দেব মানে দেবই, বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পূর্বেই কংগ্রেসে ভাঙ্গন, কংগ্রেস দল থেকে পদত্যাগ কাছাড়ের দশ জন নেতার। দশ জনের পদত্যাগের তালিকায় রয়েছেন বিগত লোকসভা নির্বাচনের প্রার্থী সূর্যকান্ত সরকার বলে খবর এসেছে। এদিকে এয়ারটেল সিম কার্ড ব্যবহারকারীদের জন্য এসেছে একটি বিশেষ খবর। বিগত পাঁচ ছয় দিন থেকে দেশ জুড়ে এয়ারটেলের নেটওয়ার্ক ডাউন রয়েছে।
আপনাদের এলাকাতে এয়ারটেলের নেটওয়ার্ক কেমন রয়েছে কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে তিন লাখ চোদ্দ হাজার সাতশো তেহত্তরটি নতুন সরকারি ঘরের আসাম সরকারের ক্যাবিনেট বৈঠকে অনুমোদন জানানো হয়েছে। দেশেতে প্রত্যেকের পাকা ঘর না হওয়া পর্যন্ত বিশ্রাম এবং অবসরের জল্পনা কল্পনা নেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এদিকে রাজ্য সরকারের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম থাকা মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকল মহিলাদের অরুণোদয় প্রকল্পের তালিকায় নাম রয়েছে তাদেরকে ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন প্রান্তে অরুণোদয় প্রকল্পের সার্টিফিকেট এবং একটি করে বই সঙ্গে গ্যাস সিলিন্ডারের সাবসিডির ফর্ম বিতরণ করা আরম্ভ হয়েছে। ফর্ম পূরণ করে দেওয়ার পর অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা এবং সাবসিডির দুইশো পঞ্চাশ টাকা, মোট পনেরোশো টাকা করে মহিলাদেরকে আগামী সতেরো সেপ্টেম্বর থেকে দেওয়া আরম্ভ হবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।